আজকের ভিডিওতে আমরা এমন কিছু পেশা নিয়ে কথা বলবো যেগুলোতে বেঁচে থাকার সম্ভাবনা নাইনটি নাইন পারসেন্ট, অর্থাৎ জিরো পয়েন্ট টু পার্সেন্ট রয়েছে বাঁচার সম্ভাবনা। কিন্তু তাহলে কেনই বা মানুষ সেই পেশার কাজগুলোই করে? এসব সম্পর্কে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। প্রথমেই শুরু করা যাক একশো ফুট উপরে বসে থাকা এই ক্রেন অপারেটরকে দিয়ে। তার কাজই হলো ক্রেনটিকে নিয়ন্ত্রণে রাখা, যেখান থেকে পড়লেই নিশ্চিত মৃত্যু। বিষাক্ত গাছের রাজ্যে আপনাকে স্বাগতম। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, কারণ এখানকার গাছপালা হতে পারে আপনার মৃত্যুর কারণ, যেখানে গাছের সাথে সামান্য স্পর্শ লাগলেই চামড়া হয়ে যেতে পারে ঘা, সামান্য গন্ধেই চলে যেতে পারে বুদ্ধি বিবেচনা, আর ফল খেলে তো নিশ্চিত মৃত্যু। তবে এই কেয়ারটেকারটির কথা একবার চিন্তা করুন, যে কিনা প্রতিনিয়ত বাগানটি দেখাশোনা করে। আর এই ব্যক্তির কাজই হলো গভীর সমুদ্রে থাকা বড় বড় জাহাজের প্রোপাইলারগুলো রিপেয়ার করা, যেখানে রয়েছে বড় বড় তিমি, হাঙর ও বিভিন্ন হিংস্র প্রাণীর ভয়। এছাড়াও তাদের পিছনে থাকা অক্সিজেন শেষ হওয়ার আগেই কাজ শেষ করতে হয়। একবার ভেবে দেখুন কতটা সাহস থাকলে এই কাজটিকে পেশা হিসেবে নেওয়া যায়। এটা দেখে মনে হতেই পারে যে আমরা কোনো থ্রি ডি বাস গেম দেখছি। একবার এই প্যাসেঞ্জারগুলোকে দেখুন, এমন দুর্গম জায়গায় কিভাবে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। এর কারণ এই ড্রাইভারের নিখুঁত বাস ড্রাইভিং। দেখুন কতটা নিখুঁতভাবে ড্রাইভারটি বাস চালাচ্ছে, যেখানে কিনা হেরফের হলেই বিপদ নিশ্চিত। একবার ভেবে দেখুন কতটা সাহসী হলে এমনটা করা সম্ভব। তার কাজই হলো হাঙর নিয়ে গবেষণা ও হাঙরের দেখাশোনা করা। দেখেই মনে হচ্ছে জীবন বাজি রেখে সে তার কাজটি করে যাচ্ছে। তার সাহসকে অবশ্যই ধন্যবাদ জানানো উচিত। আর এদের কাজই হলো সাপের বিষ সংরক্ষণ করা। ভেবে দেখুন এই কাজটা কতটা বিপজ্জনক। এই ব্যক্তির কাজ হলো এক হাজার ফুট উপর থেকে পাওয়ার লাইনের মেরামত করা। এদের কাজটি একবার দেখুন, এরা আবর্জনাময় স্থান থেকে পুরনো নিদর্শন খুঁজে বের করে, যা খুবই বিপজ্জনক পদ্ধতিতে, যেটি সাধারণ মানুষের পক্ষে কখনোই করা সম্ভব না। দেখে মনে হচ্ছে না এটা কোনো ব্যাপার, কারণ তাদের পেশার কাজটি তারা খুবই আনন্দের সাথে করছে। এদের কাজটি একবার দেখুন। এদের কাজই হলো উঁচু স্থান থেকে লাফ দেয়া, যা পরবর্তীতে আমরা সিনেমায় দেখে থাকি। এদের কাজই হলো সিনেমায় দেখানো বিপজ্জনক দৃশ্যগুলো করে দেখানো। তবে এই কাজে রয়েছে অনেক ঝুঁকি, যা আপনারা ভিডিওতে ভালোভাবেই দেখতে পাচ্ছেন।
একবার ভেবে দেখুন কতটা বিপজ্জনক এই পেশাটি। প্রায় দুই হাজার ফুট উপর থেকে এরা বড় বড় বিল্ডিংয়ের কাজ পরিষ্কারের কাজটি করে। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। মাত্র একটা দড়ি দিয়ে সাহসের সাথে কাজটি করছে, যা কোনো সাধারণ মানুষের পক্ষে কখনোই করা সম্ভব নয়। আর এই ব্যক্তির কাজটি একবার দেখুন, যেখান থেকে নিচের কোনো কিছুই দেখা যাচ্ছে না সেই জায়গায় এভাবে একা নেটওয়ার্কের লাইন মেরামত করা সত্যি প্রশংসা পাওয়ার যোগ্য। দেখুন একবার, ওপর থেকে নিচে দেখলে কতটা ভয়ঙ্কর দেখায়। দেখেই মনে হচ্ছে যেন পৃথিবীর উপরিভাগে উঠে কাজটি করছে। তো বন্ধুরা, এদের মধ্যে কোন পেশার কাজটি আপনার সবচেয়ে ঝুঁকিপূর্ণ মনে হয়েছে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চকর ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। দেখা হবে পরের পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।